News Bangla শ্রী সম্মান দু হাজার চব্বিশ। আপনারা জানেন যে প্রথমেই কিন্তু বাঙালি শারদ উৎসবে যেরকম মেতে ওঠে, তারপরেই আসে একেবারে কালী পুজো, আর তারপরেই কিন্তু আসেন মা জগদ্ধাত্রী। আর মা জগদ্ধাত্রী আসা মাত্রই আমরা সবাই জানি যে চন্দননগর, অশোকনগর এই সমস্ত জায়গাগুলোয় জগদ্ধাত্রী পুজো কিন্তু অনেক বড় করে, বড় বাজেটের বড় বড় পুজো হয়। কিন্তু আমরা আজকে চলে এসেছি একেবারে শ্রীরামপুরের চাতরার যে জগদ্ধাত্রী পাড়া, সেই জগদ্ধাত্রী পাড়ার যে জগদ্ধাত্রী পুজো মণ্ডপ, সেখানে আমরা দাঁড়িয়ে আছি। মানে আমি যদি আমার ক্যামেরা পার্সনকে একটু মা জগদ্ধাত্রীর দিকে ক্যামেরাটা ঘোরাতে বলি, প্যান করতে বলি, তাহলে আপনারা দেখতে পাবেন যে চন্দননগর, অশোকনগর তো ফেল, মানে এখানে মা জগদ্ধাত্রী কিন্তু প্রত্যেক বছর মানে নিজেদের নিজের ধারাবাহিকতা নিজেই বজায় রাখেন। পুরো সেম মূর্তি, সেম দেবী প্রতিমা কিন্তু এখানে মা নিজেই নিজের মতন গড়ে নেন। মানে এখানকার মানুষরাই বলছিলেন যে একেবারে মা কিন্তু প্রত্যেক বছর একই রকম দেখতে থাকেন এবং একই সঙ্গে যেদিন বিসর্জন হয় মায়ের রূপ কিন্তু পাল্টে যায়। মানে মায়ের চোখ থেকে ঘরের মেয়ে যেমন শ্বশুর বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে যদি শ্বশুর বাড়িতে চলে আসে তখন যেরকম কাঁদে বা তখন তার মনের অবস্থা যেরকম থাকে, সেরকমই কিন্তু এখানে মা জগদ্ধাত্রীও কাঁদেন বা বিদায় বেলায় কিন্তু সবাইকে একেবারে সবার বুক খালি করে কান্নাকাটি একেবারে এরকম একটা পরিস্থিতি তৈরি করে কিন্তু মা চলে যান। একই সঙ্গে মা কিন্তু এখানে ভীষণভাবে জাগ্রত এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন। আর এই পুজো কিন্তু প্রত্যেকবারের ন্যায় চন্দননগর, অশোকনগরকে একদম টেক্কা দেয়। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে জগদ্ধাত্রী পাড়া, এখানকার যারা সদস্যবৃন্দ রয়েছে, যারা নাকি এই পুজোটা করেন সকলে মিলে, তারা দেখতেই পাচ্ছেন একই সঙ্গে সবাই দাঁড়িয়ে আছে। এবং এখানে কিন্তু একটা ভীষণ স্ট্রং নারী বাহিনী আছে। নারী বাহিনী কিন্তু আবাহন করেন নারী শক্তির। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সমস্ত মনে হচ্ছে যেন মা স্বয়ং জগদ্ধাত্রী, মানে জ্যান্ত জগদ্ধাত্রী মনে হচ্ছে এখানে সবাই দাঁড়িয়ে আছে একই সঙ্গে। কিন্তু এত সুন্দর পুজো, এইভাবে একতা নিয়ে পুজোটা করা, প্রত্যেকবারের ন্যায় একই রকম কিন্তু দেবী প্রতিমা, এত সুন্দর দেবী প্রতিমা। এবং দেবী প্রতিমার মধ্যে এখানে একটা বিশেষত্ব হচ্ছে, এই দেবী প্রতিমা কিন্তু উদিত সূর্যের রং বা শিউলির যে বোটার রং হয়, শিউলি ফুলের যে বোটার রং হয়, সেই রঙেই কিন্তু এখানে প্রত্যেকবার দেবী প্রতিমা সেজে ওঠেন। এবং দেবী মায়ের যেখানে গহনা দেখতে পাচ্ছেন সেগুলোও কিন্তু প্রত্যেকে এখানে মানসিক করে মাকে দিয়েছেন, বেনারসি, এমনকি শাড়িও পর্যন্ত কিন্তু অনেকেই মানসিকে দেন। এখানে কিন্তু মানে প্রায় দু হাজার আঠাশ পর্যন্ত বোধহয় বুকিং থাকে শাড়ি, মা কোন শাড়ি পরবেন সেটার জন্য কিন্তু বুকিং থাকে। এতটাই জাগ্রত এখানে মা, এতটা মায়ের মহিমা কিন্তু অপার এখানে। আর এত সুন্দর যেখানে পুজো হয় সেখানে তো News Bangla টিমকে পৌঁছাতেই হবে এবং একই সঙ্গে News Bangla টিম পৌঁছে গেছে।
আর এরম দেবী প্রতিমা দেখলে নিউজ বাংলার যারা জুরি মেম্বার তারা তো ঠিক থাকতে পারেনি, একই সঙ্গে যারা নিউজ বাংলার দর্শক রয়েছেন তারাও কিন্তু চুপ করে বসে থাকতে পারেনি। News Bangla শ্রী সম্মান দু হাজার চব্বিশের তরফ থেকে কিন্তু একেবারে সেরা দেবী প্রতিমার সম্মান পেয়ে যাচ্ছে চাতরা জগদ্ধাত্রী পাড়া। আপনাদের সম্মান আপনাদের হাতে। Three cheers for Chatra Jagadhatri Para. Three cheers for Chatra Jagadhatri Para. Three cheers for Chatra Jagadhatri Para. বলো জগদ্ধাত্রী মায় কি, বলো জগদ্ধাত্রী মায় কি, বলো জগদ্ধাত্রী মায় কি। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে? এই পুজো যখন শুরু হয়েছিল তখন খুব ছোট্ট করে পাড়ার অনেকে মিলে এটা শুরু করেছিল, কিন্তু আজকে এত বড় দেবী প্রতিমা, এত সুন্দর একটা জায়গায় পুজোটা পৌঁছেছে, কি বলবেন?
আমাদের এটা সকলের সহযোগিতাতে এই আজকে আমরা এই জায়গায় পৌঁছেছি। অক্লান্ত পরিশ্রম আমাদের মা বোনেরা, বৌদিরা, দিদিরা, ছোট ছোট ভাইয়েরা, আমার দাদারা, প্রত্যেকের অসম্ভব সহযোগিতা, তাহলে আজকে আমরা এই জায়গায় পৌঁছতে পারতাম না। আমাদের এই দিনটার জন্যে আমরা অপেক্ষা করি প্রতি বছর। আমাদের মা জগদ্ধাত্রী এখানেই প্রতিমা নির্মাণ হয়, কিন্তু আমরা এই দিনটার জন্য অপেক্ষা করি। আমাদের যে সমস্ত দিদিদের বিয়ে থা হয়ে গেছে তারা কিন্তু সব এই দিনের জন্যে এখানে আসেন। এটা আমাদের ভোগের একটা এখানে বিশেষত্ব। আমাদের মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা কিন্তু আমরা সেরকম জাঁকজমক করে করতে পারি না, কারণ চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর ওরা কোনো স্পন্সর আছে, আমাদের এখানে কোনো স্পন্সর নেই। এখানে জোর যে যার সমস্ত যেমন সামর্থ্য অনুযায়ী চাঁদা ফাঁদা দিয়ে আমরা পরিশ্রম করে পুজোটাকে সাফল্যমণ্ডিত করে তুলি। আগামী দিনে আমাদের ইচ্ছা আছে এটাকে আমরা আরও আরও অতি বড় রঞ্জিত করে তৈরি করব। তা আজকে আমাদের এই দিনটা আমাদের নবমীর দিনে সপ্তমী, অষ্টমী, নবমী সন্ধি পূজা হয়। আমাদের সেই ট্র্যাডিশান আমরা এখনও বজায় রেখেছি। আর আগামী দিনেও যে আমাদের জুনিয়র সম্প্রদায় আসবে, আমি আশা করি তারাও এটা এই ট্র্যাডিশানটাকে বজায় রাখবে।
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো। আমাদের এই প্রতিমার বিবরণ তো সমস্ত দিয়েছে, আমি আর নতুন করে কিছু বলবো না। আমরা আগামী দিনের দিকে তাকিয়ে রইলাম যে আগামী বছরগুলোতে যাতে আমরা এই প্রতিমার এ বজায় রাখতে পারি, সেই চেষ্টা করব আমরা।
কি বলবেন, কেমন লাগছে?
আমাদের বনে খুবই ভালো লাগছে এই সম্মান পেয়ে। আমাদের বনেদিয়ানাই হচ্ছে আমাদের মহত্ব। আমরা এটাকে ধরে রাখতে পেরেছি এবং ভবিষ্যতেও আমরা এটা ধরে রাখবো, এই আশাই আমরা রাখি। এরকম।
আমাদের যে সম্মান আপনারা আমাদের দিয়েছেন, আমরা অতিরঞ্জিত হয়ে খুব গর্বিত হয়েছি। এই সম্মান আমাদের প্রাপ্য ছিল, আমরা আশা করেছিলাম আমরা পাবো, যাকে যার জন্যে আমরা খুব গর্বিত।
একেবারেই। আচ্ছা, আপনারা চলে গেলেন কেন? এ কি নারী শক্তি যদি এরকম।
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগে। আমি এখানেতে আমার বিয়ে হয়েছে দশ বছর, হুম, আমি এখানকার জামাই, তো আমি দশ বছর ধরেই আসি। আমার অফিস থাকলে অফিস ছুটি নিয়েও আমি আসি, এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি সারা বছর। হুম, ভীষণ ভালো লাগে সবার সাথে। মায়ের কাছে সবার ভালো হোক, সবার সবাই সুখে শান্তিতে থাকুক, এটাই চাইবো।
একেবারে এখানে কিন্তু মানে নারী বাহিনী, আমি আগেই বললাম যে একটা খুব স্ট্রং নারী বাহিনী রয়েছে। একটু সামনে চলে আসুন, তাদের কাছে এবার একটু চলে যাব। হ্যাঁ, কি বলবেন, বহু দিনের এই পুজো এবং একশো পঁচিশ বছর হচ্ছে এবার।
চল্লিশ বছর ধরে এখানে আছি, চল্লিশ বছর। খুব ভালো লাগে, আনন্দ করি খুব।
আচ্ছা, অনেকেই কিন্তু বলেন যে মা জগদ্ধাত্রীর বিশেষ কৃপা দৃষ্টি এই পাড়ার ওপর রয়েছে, কি বলবেন?
আমি বলতে চাই, আমাদের পাড়া হলো একটা পরিবারের মতো। আমরা পরিবারের মতো এই পুজোকে একটা উৎসবে পালিত করছি এবং আগামী দিনেও আমরা এই মায়ের আরাধনা করব। মায়ের আশীর্বাদে সকলে ভালো থাকুক, এটাই কামনা মায়ের কাছে।
কি বলবেন, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, মানে এটা হচ্ছে আমাদের বাড়ির অন্য, মানে উৎসবটা বাড়ির আমাদের, মানে এটার জন্য সারা বছর অপেক্ষা করে থাকি।
একটা বাড়ি বাড়ি
দুর্গাপুজোর জন্য তো সবাই অপেক্ষা করে, কিন্তু আমরা সারা বছর অপেক্ষা করে থাকি আমাদের দুর্গাপুজো, মানে সারা বছরের উৎসব অনুষ্ঠান এটাই। মানে ইনফ্যাক্ট আমার মেয়েকেও আমি জন্ম দিয়েছি জগদ্ধাত্রী পুজোর দিনেই কিন্তু। তো মানে মা আমার কাছে সব কিছু, মানে সব কিছুর জন্য মা।
একেবারেই মানে চোখে জল চলে।
খেলা কালকে আমাদের সিঁদুর খেলা, জগদ্ধাত্রী পুজো, দশমীর দিন দুর্গা পুজো।
কি বলবেন, কেমন লাগছে তোমাদের?
খুব ভালো,
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছি, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা মায়ের কাজে যতটা সম্ভব ব্রতী থাকি, সেবা করি মায়ের। এই বছরটা, এই দিনটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করি, খুব আনন্দ উপভোগ করি। মা আমাদের খুব জাগ্রত, যে যা কামনা করে মা তার শীঘ্রই ফল দেন।
আর কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে এবং এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে। আর তাছাড়া যেখানে বউয়েরা, যেখানে মেয়েরা থাকে, আসার চেষ্টা করে যে এই দিনটা অ্যাটেন্ড করার জন্য, এবং ভীষণ জাগ্রত ঠাকুর। হ্যাঁ, আমরা এই দিনটার জন্য অপেক্ষা করি, সব বাচ্চা বউ সবাই সবাই আনন্দ করে। Thank.
একেবারেই দেখলেন যে এখানে কিন্তু এই যে চাতরা জগদ্ধাত্রী পাড়া, এখানে কিন্তু সকলেই অত্যন্ত খুশি এবং আনন্দিত। সকলে মিলে যেভাবে একটা পরিবারের মতো হয়ে এই মা জগদ্ধাত্রীর আরাধনায় মেতে থাকেন, এইভাবেই কিন্তু সকলেই মা জগদ্ধাত্রীর আরাধনায় মেতে থাকুক। মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। একই সঙ্গে এই পুজো দিন দিন আরও বড় হয়ে উঠুক এবং এই পুজোর সাথে যারা যুক্ত, অর্থাৎ এই জগদ্ধাত্রী পাড়ার যারা জীবন্ত জগদ্ধাত্রী রয়েছেন এবং যারা জগদ্ধাত্রীদের সাপোর্ট করে যাচ্ছেন, তাদের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৈয়দার সাথে তিতির মুখার্জি, News Bangla.